কোপা আমেরিকার ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।
আর্জেন্টিনার কাছে আমাদের ফুটবলটা বিক্রি করে দেন। প্রায় দুইশো কোটি টাকা খরচ করে আর্জেন্টিনা টিম এবং মেসিকে নিয়ে আসা হবে বাংলাদেশে। আর একই সময়ে
পনেরো তারিখ কোপা আমেরিকার ফাইনাল খেলতে মাঠে নামবে আমাদের দল আর্জেন্টিনা। আর পনেরো তারিখে
আর্জেন্টিনা গিয়েছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে। অন্যদিকে ব্যারিস্টার সুমন আর্জেন্টিনা এবং মেসিকে নিয়ে কথা বলছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু অনেক অবাক করা কথা বলছে। সেই কথাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আর্জেন্টিনা এবং মেসিকে নিয়ে। আপনারা যদি আর্জেন্টিনার একজন ভক্ত হয়ে থাকেন বা ব্রাজিলের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, ব্যারিস্টার সুমনের সম্পূর্ণ কথা শুনবেন। এবং তারই সাথে আরেকটি ভিডিও দেখাবো, ব্যারিস্টার সুমনকে কিন্তু একটা মারার হুমকি দেয় এবং সে কিন্তু ইতিমধ্যেই তার এলাকায় যায় এবং এলাকায় গিয়ে অনেক কিছু বলে, মানে তার মারার বিষয়টাকে নিয়ে কে এই ষড়যন্ত্র করেছিল এবং কি মূল বিষয় সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখবেন। তাই আগে আর্জেন্টিনা নিয়ে কথাগুলো শুনেন, সবকিছু কিন্তু ধারাবাহিক দেখাবো, সম্পূর্ণ দেখবেন, একটু মিস করবেন না। এই যে
আর্জেন্টিনার কাছে আমাদের ফুটবলটা বিক্রি করে দেন যে ভাই আপনারা যা আছে তা সহ বিক্রি করে দেন। ফুটবল বিক্রি করলেও যদি রাখতে চান রাখেন, তবে সালাউদ্দিন সাহেবের ফুটবলটা সহ এই আর্জেন্টিনায় পাঠায় দেওয়া যায় কিনা, উনি এই বয়সে আরেকটু ফুটবল খেলে আমাদেরকে আরেকটু গর্বিত করুন। প্রায় দুশো কোটি টাকা খরচ করে
জেলাইন আমার পক্ষে আসলা, বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে, মাছের মতো ফালল আস বুঝস নি কুস্তা রাজনীতি খানে কয়। ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাতার তলে, উনকা তুইও আমাইবে। আজকে যে আপনারা একটা জিনিস কই আপনারা রে, আমারে যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা।
আর্জেন্টিনা টিম এবং মেসিকে নিয়ে আসা হবে জুন মাসে বাংলাদেশে। আর একই সময়ে চট্টগ্রামে জাহাজ অপেক্ষা করতেছে, খালাস করতে পারতেছে না, কারণ টাকা বা আমরা ডলার পেমেন্ট করতে পারতেছি না। মানে আমার মাঝে মধ্যে কষ্ট হয় এই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যেখানে হাজার হাজার মানুষকে আমরা বুট কিনে দিতে পারি না। আমি একটা তৃণমূল এলাকায় একটা একাডেমি চালাইতে গিয়ে দেখি যে বুটের অভাবে ছেলেরা খেলতে পারে না। ফুটবল ফেডারেশন এই গত
তাই একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রে খেতায় মাইরা লিত চাইটা ঠিক হইতো, কইছে নি এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না। অথচ আমি মরে গেলি গিয়া লাশের কোনাতে গিয়া কইল না আমার বুলাটা পালা আছিল গো।
ব্যারিস্টার সুমনকে কিলিং মিশন কাহিনীর তথ্য দিয়েছিল প্রতারক। ভারতীয় এক গল্প অনুকরণে।
কয়েক বছরে কাউরে দুইটা বল দিছে আমার এলাকায়, যেখানে আমার জানা নাই। যেখানে আপনারা আশ্চর্য হবেন যে মরক্কো দুই হাজার ষোলো সালে মরক্কোর গভর্নমেন্ট এই দেড়শো কোটি টাকা দিছিল মরক্কোর ফেডারেশনকে। এই দেড়শো কোটি টাকা দিয়ে দেখা যাচ্ছে যে এই আজকে এই বছর আইসা এরা সেমিফাইনালিস্ট হয়ে গেছে। মানে নিজের দেশের উপর ইনভেস্ট না করে দেখেন।
একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম, আমার মরার পরে কি তৈ বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ যারে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানছে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে,
আমি মেসির বিরোধিতা করতেছি না, আর্জেন্টিনা আসলে আমাদের ভালো লাগবে, আমি আর্জেন্টিনার সমর্থক, মেসির আমি ডাই হার্ট ফ্যান বলতে পারেন, কিন্তু আমার ছেলের মেসি না বানায় সারা জীবন কি মেসিরে এনে আমার যে সফলতা, আমাদের এই ফুটবল
কিরে বেটা, তুই নাচতেছস কেন?
আরে বেটা, তুই জানোস না আর্জেন্টিনা তো ফাইনালে।
বাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা আরা জীবন আত্মীয় দাবি করছি, যারার পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলাফুরি একলা ইয়া ইয়া হইছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়। এই উন্নয়ন বেশি দিন না, আর দুইটা বছর যাইতে দেন দেখুন নে। ওই মরা নদীর মধ্যে যে এত স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার গাছে আমি হেলিকপ্টারের নগরী বানাই স্যার, মু হেলিকপ্টারের নগরী বানাই স্যার। এরপরে উন্নয়ন, এরপরে কি তৈল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না। কিতা নির্বাচন? এমপি নির্বাচন।
ফেডারেশনের যিনি সভাপতি, তার জীবনে একটা সফলতা নেই। গত কিছুদিন আগে একবার মেসিরে নিয়ে আসছিলেন, উনি আরেকটা সফলতা করতে যাচ্ছেন, মেসিরে নিয়ে আসতেছেন। আমার কাছে মনে হইতেছে যে ভাবটা এরকম যে মেসি আসলে পরে আমাদের বাংলাদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে হ্যান্ডশেক করে আসবে যে ভাই আমি আসছি, আমি আপনারা একটা আমার আমি সালাউদ্দিন সাহেবের দাওয়াতে আইছি। আমার কথা হচ্ছে আরো আশ্চর্যের কথা শুনেন, মেসিরে আনার মতো একটা মাঠই বাংলাদেশে নাই।
আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে, ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল নে, তখন কোনো বেটার সাহস আছে না খারিতে আয়। এরা তিন লাখ চার লাখ লোক আছে তার কেডার কইল না, হ্যাঁ এই ওসি সাহেব, এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিকসে খালি হইল গিয়া, আমার একটা ইমান আছিল যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। তে তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি।
আর্জেন্টিনা খেলবে এরকম কোনো একটা মাঠ বাংলাদেশে নাই। বাংলাদেশের যে ঢাকার যে স্টেডিয়ামটা যেটা আছে ফুটবল খেলা হয়, এইখানে দুই হাজার একুশ সালে কাজ শুরু করা হয়েছিল, তেইশ সাল পর্যন্ত এখনো মাঠটা প্রস্তুতি হয় নাই। তা আমার বক্তব্য হচ্ছে যেখানে একটা মাঠ প্রস্তুত নাই, যেখানে এই টাকাটা খরচ করে প্রায় দুইশো কোটি টাকা খরচ করে আপনি বাংলাদেশে একটা রেভলিউশন ঘটাই দিতে পারবেন ফুটবলের, তারপর আস্তে আস্তে টাকাটা এইরকম ক্রাইসিসের মোমেন্টে ডলার যেখানে পাওয়া যাচ্ছে না, এরকম মোমেন্টে দুইশো কোটি টাকা খরচ করে আর্জেন্টিনারে আনার সিদ্ধান্ত কিভাবে আপনারা নেন, এটা আমার আমার বিবেকে ধরে না। সকালবেলা ওটা মনে হয়েছে দুই একটা কথা বলা দরকার, কারণ দেশটাতে তো আপনারা যে যেভাবে পারতেছেন অসুস্থ মানুষ আপনারা এইভাবে পরিচালনা করতেছেন, এটা হইতে পারে না। আপনি দেখেন এটারে বলে গরিবের যে ঘোড়া রোগ বলে এটারে, আবার ওই যে ঋণ করে ঘি খাওয়ার মতো অবস্থা, নিজে চলতে পারেন না, রোজার খাদ্য সামগ্রী আটকে আছে, জাহাজ জাহাজ আসতে পারতেছে না ডলারের কারণে, আর আপনি এই যে প্রায় দুইশো কোটি টাকা দিয়ে, প্রায় ওই বারো পনেরো মিলিয়ন ডলার দিয়ে আপনি মেসিরে আনবেন, এই এইগুলাকে এখন এগুলার সময় অবস্থা ভালো হইলে, আমাদের অবস্থা যদি নিজেদের ছেলেরা যদি স্ট্রং হয়, নিজেদের যদি তৃণমূল ফুটবল আগায়, তখন আপনি মেসিরে আনলে হয়তো আবার অর্থনৈতিক অবস্থা যদি স্ট্রং থাকে তখন আনলে এটা মানানসই হয়। এখন কি কারণে আপনারা মেসিরে আনতে যাবেন, আমার কোনো বিবেকে ধরে না। তাই আমার একটা অনুরোধ যে দেশের চিন্তায়, দেশের চিন্তায় দেশের দায়িত্ব যারা পাইছেন তারা একটু কাজ করেন, ফুটবলের দায়িত্ব যারা পাইছেন তারা কাজ করেন। এইভাবে বারোটা বাজাই দিয়েন না, কারণ হচ্ছে গিয়ে ফুটবলটারে তো একেবারে জানাজার পর্যায়ে পৌঁছাই দিচ্ছে।
আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ার বয়স হয়ে জায়গা, এরপরে ফুলাই জিগায় ভাই সাহেব আমি যে উরু যে বেলা তাই না তো ধরে আনছিলাই, ই বেটাই ন কইল ওইব, আমার তেমন বিয়ার বয়স বেটায় হয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটায় আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন ছাও বই যে আসলা আমার পক্ষে আসলা, এর আর জনে তিনটা কইরা মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে মাছের মতো ফালল আস বুঝস নি কুস্তা রাজনীতি খারে।
গাইজ, আপনারা তো সব কথাগুলো শুনলেন, যে দেখলেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে, মানে আর্জেন্টিনাকে বাংলাদেশে নিয়ে আসা নিয়ে কিন্তু সে অনেক কথা বলেছিল ব্যারিস্টার সুমন, এবং সে কিন্তু ইতিমধ্যে এমপি হয় এবং তাকে কিন্তু মারারও ষড়যন্ত্র হয়েছে। এটা নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক বক্তব্য দেয় তার এলাকার মধ্যে এসে। সেইটা শুনে আপনাদের কাছে কেমন লাগছে দর্শক শ্রোতা বলে যাবেন। হ্যাঁ, কোপা আমেরিকার ফাইনালকে নিয়ে আপনার মতামত কি? আর্জেন্টিনা কি আসলে জিততে পারবে? আপনারা প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।